লাল রঙের চিয়াংমাই আম থাইল্যান্ডের একটি বিখ্যাত জাত। চিয়াংমাই আম কাঁচা থাকতেই মিষ্টি। আমটি ৮ থেকে ৯ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। একটু বড় হলে উপরের দিকে লালচে কালার আসে। আমটি দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। চিয়াংমাই আম সম্পর্কে বিস্তারিত তথ্য থাকছে ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমি আপনাদেরকে আজকে একটি বিদেশি জাতের আমের সঙ্গে পরিচয় করে দেবো। এই আমটি হচ্ছে চিয়াংমাই জাতের আম। ইদানিং আমাদের দেশে প্রচুর পরিমাণে এই আমটি এখন চাষ হচ্ছে এবং বিশেষ করে ছাদ বাগান এবং শৌখিন যারা আম চাষ করছেন বা যারা শৌখিন বৃক্ষপ্রেমিক তাদের কাছে এই আমটি খুবই জনপ্রিয়। এই আমটি দেখুন কত বড়, এটিও একটি লাল রঙের কালারফুল আম। এই আমগুলো যখন পরিপক্ক হয় তখন কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয়ে যায়।
এটাও থাইল্যান্ডের একটি জাত হচ্ছে। এই জাতটার বিশেষত্ব হচ্ছে এর আকর্ষণীয় কালার এবং সাইজ। আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এই গাছ, এই আমগুলো এখনও পরিপক্ক হয়নি, তাতে মোটামুটি আপনার ৮ ইঞ্চির মতো চলে আসছে। এই ৮ ইঞ্চি এটা থেকে আসবে ১০ ইঞ্চির থেকে ১২ ইঞ্চি হবে এই আমটা, এবং এটার কালার ডিপ লাল হয়ে আসবে, একদমই আপনার লালচে কালার হয়ে আসবে, এবং এটার স্বাদও খুবই সুস্বাদু, আটিটাও হবে একেবারেই পাতলা। আর এই জাতের যে ফলন হয়, ফলনের দিকের যদি আমি কথা বলি, ফলন প্রচুর পরিমাণে ফলন হবে এই গাছগুলোর। হ্যাঁ, এটা অনেক বড় একটা সাইজ হবে তখন। এবং স্বাদ আমি বললাম যে যেহেতু আমরা খেয়েছি এই আমটা, আমি বলবো যে দর্শক আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এটা টেস্ট করার চেষ্টা করবেন।
চাষ রয়েছে
বাংলাদেশে এটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এখনও পর্যন্ত হচ্ছে না। এটা প্রদর্শনী হিসাবে বলেন আর হচ্ছে আমাদের নার্সারিতে শৌখিন হিসাবে ছাদে লাগাচ্ছে এটা এখনও।
শৌখিন
তবে আশা করতেছি এটার যেরকম স্বাদ এবং হচ্ছে এর যে আকর্ষণীয় সাইজ, এটার জন্য খুব শীঘ্রই আমাদের দেশে এটার মার্কেট পাবে, বাণিজ্যিকভাবে এটার চাষ হবে। এই আমটার পরিচর্যা আমরা সাধারণ যে গাছগুলো পরিচর্যা করি ঠিক সেরকমই আসবে এটাতে।
একটু বলতেন।
তবে হচ্ছে আমের কিছুটা আমরা ইয়ে করি যে একটু স্প্রে করতে হয়, কারণ বর্তমান সবখানেই পোকামাকড় চলে আসে। কিছুটা স্প্রে করে নিলে এটা হচ্ছে আপনার আমের পোকার থেকে রক্ষা পাবেন। যেমন আমরা আমের ভিতরে যে পোকাগুলো পাই সে পোকাটা আসবে না। তবে নির্দিষ্ট সময় এটার স্প্রে করে দিতে হবে এবং বাকি সময়টাতে এই গাছের পানি, অন্যান্য সার, মাটি এইগুলো ট্রিটমেন্ট রাখতে হবে।